আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র তিন রকমের সবজি দিয়ে রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাইনিজ ভেজিটেবল রান্না করে দেখাবো। পোলাও ফ্রাইড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে। যেসব সবজিগুলো সব সময় পাওয়া যায় সেই সবজি দিয়ে আমি রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে আমি তিন রকমের সবজি নিয়েছি। গাজর নিয়েছি একটা, পেঁপে নিয়েছি বড় সাইজের একটার অর্ধেকের অর্ধেক, মানে তিন ভাগের এক ভাগ। ক্যাপসিকাম নিয়েছি একটা। আমি পেঁপে এখানে এরকম করে স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গাজরও আমি স্লাইস করে লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম কিউব করে কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ নিয়েছি তিনটা, এইরকম কিউব করে কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি কাঁচামরিচ চারটা ফালি করে, রসুন কুচি নিয়েছি এক টেবিল চামচ, আর আদা কুচি নিয়েছি এক চামচ। একদম কুচি করে নিতে হবে। তারপরে এক সাইডে রেখে দিলাম। আর এখানে নিয়েছি চিকেন, নিয়েছি ছোট ছোট পিস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তিনশো গ্রাম আছে, এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি তেল হাফ কাপ। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি, দিয়ে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। যখন এরকম সুন্দর কালার আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। সবগুলো মুরগির মাংস দিয়ে দিলাম। দিয়ে এখন নেড়ে চেড়ে রান্না করে নিব। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব সবজি। এখানে পেঁপে আর গাজর দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম পরে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণ কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু এখানে সয়া সস থাকবে, সয়া সসের লবণ থাকে। আর দিয়ে দিচ্ছি পানি এক কাপ। পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে ঢেকে রেখে সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস। সয়া সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট হাফ চামচ। একদম এই সবজিগুলো গলিয়ে ফেলা যাবে না, এমনভাবে পানি দিতে হবে যেন সিদ্ধ হয়ে যায়, গলে না যায়।
এখন দিচ্ছি হাফ কাপ পানির সাথে তিন চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। অল্প অল্প করে দিব আর নেড়েচেড়ে নিব। একবারে ঢেলে দিলে একদম দলা পেকে যাবে। চুলাটা স্লো আঁচে করে এখন আমি নেড়েচেড়ে নিব। একদম শুকিয়ে ফেলা যাবে না, এরকম মাখানো মাখানো থাকবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল চিকেন চাইনিজ ভেজিটেবল রান্না। এভাবে একবার হলো রান্না করে দেখবেন, ফ্রাইড রাইসের সাথে খেতে খুবই ভালো লাগে। আর রান্নাটাও খুবই সহজভাবে আমি দেখালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।